আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে নতুন ফল এই বছরের জাম নিয়ে এসেছি, মাখায়া খাবো। কে কীভাবে মাখায়া খান? আমি এই যে জামগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এখন বড় বড় জামগুলো বেছে বেছে খাওয়ানো শেষ। এরপরে এখান থেকে একটু বিট লবণ দিয়ে দিয়েছি। বিট লবণটা হয়েছে অর্গানিক। তো এখন দিব শুকনো মরিচের গুঁড়া। দেখতে থাকুন সবাই কে কীভাবে বানায় খান, আমরা এইভাবে মাখায়া খাই। তো আমি মরিচ শুকনো করে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, তারপরে দিব লবণ, এরপর দিয়ে দিলাম সরিষার তেল।
যাকেই খায়।
এখন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নিব, কিন্তু আমার হাত দিয়ে মাখাবো না, কারণ আমার হাত মরিচ লাগলে জ্বলায়, আমার হাজবেন্ড মাখাবে। তো মাখাও। এই যে হাত দিয়ে এখন মাখিয়ে নিয়েছে। বড়গুলি খাওয়া শেষ, একজন ছোটোগুলি তো একটু মাখাইতে কষ্ট হচ্ছে, একটু শক্ত শক্ত, পাকে না এগুলি, পাকাগুলো সব খেয়ে শেষ করে ফেলছে। এই যে হাত দিয়ে মথে নিয়েছে। এগুলো পিটাইয়ে, অনেকে পিটায় পিটায় মাখে, আমরা পিটাই নেই, উপরে একটা সরা বা ঢাকনা দিয়ে, ঢাকনা বা প্লেট পিস দিয়ে এভাবে পিটায়। তো আমার হাজব্যান্ড একদম হাত দিয়ে মসৃণ করে ফেলছে, এই যে বিচি থেকে আলাদা করে ফেলছে। অনেক মজাই হয়েছে। আপনারা এইভাবে মেখে খেয়ে নেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।